পড়লো নজর উপায় কি করি?
আর চ্যাংড়া ছেলের উপায় তো পড়বি পড়বি, কারণ তুই এভাবে এভাবে হিলাইছিস, পড়বি, কারণ তোর লেগে জনি সিং আছে না।
আমায় চুষে খাবি।
ও তো গিলে খায় না, চুষে খায়, সেটা জানিস না?
এই ভিডিও দেখে বাচ্চারা দূরে থাকবেন, অবশ্যই হেডফোন ব্যবহার করবে।
মৌচাক তোর লাগে বানাইছি।
বাবা, আজকাল ছেলেদের নিয়ে ডাব হয়ে যাচ্ছে, তো আমি জানতাম না তো। কে বলে এত মোটা মোটা ডাব হয়ে গেছে।
রসে ভরা কলসি তোর লাগে জমাই।
ভার ওর লেগে জমাইছিস তো কাকিমা খাবে, আর নিচে তো কার জন্য দিবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মধু গিলে খায় না, চুষে খায়, সেটা জানিস না? খেতে চায় না, কারণ ওর মধুটা কোথায় কাকে খোয়াবে? কারণ কাকিমা জবরদস্তি করিস না, না হলে তোর কেড়ে পাঁচ দিয়ে দিবে। আরে দিদি, অত হিলাও না, ডাব কালা খুলে পড়ে গেলে তোমারটা তো চিপসিন যাবে, কেউ নজর দিবে না তখন।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
বুঝবা না, বুঝবা না।
কত জনকে, কত জনকে, তাহলে জনি সিং এইভাবে কাঁদতো না।
চ্যাংড়া ছোড়ার পড়লো নজর উপায় কি করি?
আরে চ্যাংড়া ছেলের উপায় তো পড়বি পড়বি, কারণ তুই এইভাবে এইভাবে হিলাইছিস, পড়বি, কারণ তোর লেগে জনি সিং আছে না। সো গাইস, তো ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর আমাদের এটা নিউ চ্যালেঞ্জ, ঠিক আছে, রোস্টিং করেছি প্রথমবার, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। প্রতিদিন ভিডিও ছাড়তে থাকবো আর তোমরা দেখতে থাকবে আর কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা কেমন হয়েছে শেয়ার করে দিও বন্ধুরাকে, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো কমেডিয়ান 07। জয় হিন্দ, ভালো থাকো তোমরা।